শ্রীকৃষ্ণ বলেছেন, যদি নিজের মূল্য কমাতে না চাও তবে কথা সর্বদা সীমিত বলবে। কাউকে কথা দেওয়ার আগে একটু ভেবে নেবেন এবং কথা দেওয়ার পর সেটা রাখার চেষ্টা করবেন। যেখানে আপনার মূল্য নেই সেখানে যাবেন না। অতিরিক্ত সরলতা দেখাবেন না। কেউ যদি নিমন্ত্রণ না করে তবে সেখানে যাবেন না। লোকে যতটা মৃত ব্যক্তিকে কাঁধে নিয়ে যাওয়াকে পুণ্য বলে মনে করেন, ততটা যদি কোনো জীবিত লোকের সাথ সঙ্গ দিত তাহলে কেউ দুঃখী থাকতো না। লোভ, রাগ ও ঈর্ষা হলো আমাদের সবচেয়ে বড় তিন শত্রু। এই তিন শত্রু থেকে আমাদের সর্বদা দূরে থাকতে হবে। গীতার মূল্যবান বাণী। লোভী মানুষ কখনো অন্যের দুঃখের ভাগ নেয় না, তারা সব সময় অন্যের সুখের ভাগ নেওয়ার জন্য বসে থাকে। তাই তাদের থেকে দূরে থাকুন। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হচ্ছে ধৈর্য। সঠিক মুহূর্তের জন্য সব সময় অপেক্ষা করার দরকার। গীতায় উল্লেখ আছে, সময় কখন বদলে যাবে কেউ তা বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কাউকে উপহাস করা উচিত নয়। শক্তিশালী হও, কিন্তু অহংকারী নয়। দয়ালু হও, কিন্তু দুর্বল নয়, কারণ অহংকার এবং দুর্বল ধ্বংসের মূল কারণ। টাকা ও সময়ের মধ্যে সব থেকে বড় পার্থক্য হলো, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় আছে। তাই জীবনের প্রতিটি সময়কে সঠিক কাজে লাগাও। নিজের ও নিজের পরিবারের সুন্দর জীবন গড়ে তোলো। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে চারটি জিনিস কখনো ভাঙবেন না: প্রতিশ্রুতি, বিশ্বাস, মন, সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া যায় না। একটা কথা মনে রাখবেন, বেশি লোভে জীবন নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট, অতিরিক্ত লবণে ভোজন নষ্ট। জীবন থেকে কোনো কিছু হারিয়ে গেলে আফসোস করবেন না। বিধাতা কাউকে ঠকান না, হয়তো সামনে ভালো কিছু অপেক্ষা করছে। ভগবান মানুষের জন্য যা করেন ভালোর জন্যই করেন। মানুষকে তাহার মনুষ্যত্বের মূল্য দিয়ে বিচার করো। তার বংশ, বর্ণ, জাতি, ধর্ম বা বল দিয়ে তাকে ছোট বা বড় বলে ভুল করো না। কে কতখানি মানুষ তা দেখে তাকে ততখানি ভক্তি দিয়ে প্রণাম করো, শ্রদ্ধা দিয়ে অনুসরণ করো। যার ঈশ্বরের কৃপার উপর ভরসা আছে, তার নিজের কর্মের উপর বিশ্বাস আছে, সংসারের কোনো পরিস্থিতি তাকে বিচলিত করতে পারবে না। লোকে কি বলবে এটা ভেবেই আমরা বাঁচি, কিন্তু ভগবান কি বলবে এটা কি কেউ কখনো ভাবে?
কেউ যদি অপমান করে, দুঃখ কষ্ট দেয়, তাতে কষ্ট পেও না। তুমি নিজে খুশি থাকো, দুঃখ সবাই দেবে। একটা কথা মনে রাখবে, যারা দুঃখ কষ্ট দেয় তারা কেউই তোমার আপনজন হতে পারে না। তাই অন্যের জন্য কিসের কষ্ট, এটা ভেবে নিজেকে খুশি রাখো এবং শ্রীকৃষ্ণের শরণাপন্ন হও। কিছু কিছু মানুষ আছে দেখবেন, তারা প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনের দ্বিতীয় কোনো মানুষই নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে, সেই দিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্ক ভালোবাসার নয়, প্রয়োজন ছিল। সহজ হও, কিন্তু সহজলভ্য হয়েও না। চঞ্চল হও, কিন্তু বেপরোয়া হয়েও না। আধুনিক হও, কিন্তু উচ্ছৃঙ্খল হয়েও না। বড় হও, কিন্তু অহংকারী হয়েও না।